কিরে সালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
আছি ভালোই।
তোর তো দেখাই যায় না।
টাকা হয়েছে তো পোলাপাইন পোলাই, আমি ছোট মোটো পোলাপাইনের সাথে চলি না তো, এর জন্য অনেক আমার তো টাকার অভাব নাই।
তো এই ঠিক আছে, তোর না বড় বড় মানুষ এত ওটা চলা, তা আমাদের তো ভুলে গেলে চলবে না, আমাদের সাথে তো থাকা লাগবে। তোর একদিন লটারি পেয়ে তো বড় লোক হয়ে গেছিস, সব সময় তো সবার ভাগ্যে এক থাকে না।
তোর বেড়া, তোর মতন ফকিরনি বন্ধু আমার দরকার নাই, আমার লগে তোর চলে যা বেটা।
বন্ধু শোন শোন, হয়েছে বন্ধু, তোকে আর জ্ঞান দেবো না, তুই আর বস, গল্প করি তুই বন্ধু, অনেকদিন গল্প করি না, বস। কিরে বন্ধু, আজকে তো টাকা আছে বলে আমার কথা কথাতে উঠে চলে যাচ্ছি, তো তোর মনে আছে একসময় তোর পকেট খরচ আমি চালাইছি, কিন্তু একদিন তুই লটারি ভাইয়া বড় লোক হয়ে গেছি। বেশি অহংকার কিন্তু বালা না, অহংকার পতনের মূল। একদিন দেখবি তোর টাকা মানে তোর অহংকারই তোকে ক্ষতি করবে, তোর অহংকারই তোকে ধ্বংস করবে। অহংকার করা ছাড়, মানুষকে দান কর।
আরে বেটা, টাকা থাকলে তো সবই হবে, অহংকার তো আমি করবোই, কেননা আমার টাকা আছে। তুই পারবি অহংকার করতে? পারবি না, কেননা তোর টাকা নাই, বুঝছস? আমার টাকা আছে দেখে আমি অহংকার করতে পারি।
তো বন্ধু, টাকা কিন্তু অহংকার কিন্তু পতনের মূল, এটা তুই মনে রাখিস। বন্ধুর কথা একদিন মিলাই নিস।
আয় যা, তোর জ্ঞান দেওয়া লাগবে না, আমি তোর মতন জ্ঞান শুনি না, যা বেটা।
আচ্ছা বস বস বস। তো হৃদয় ভাই কিছু টাকা দেন, ইলিশ মাছ দিলে ভাই আল্লাহর।
<laughs> যা বেটা, তোর মতো ফকিরনি বেটা আমার টাকার যোগ্য বেটা।
আরে বেটা, একটা বৃদ্ধ লোক খেতে পারে না, ওর কাছে শক্তি নাই, তুই এত অহংকার হয়ে গেলি, এই লোকটাকে তুই এভাবে লাথি দিতে পারলি? এই নিন, আপনি এটা দেখে খেয়ে যান। আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তুই তো বড় অমানুষ হয়ে গেছিস বেটা, একটা বৃদ্ধ মানুষকে তুই লাথি মারতে পারলি? দেখবি একদিন তোর পতন হবে, যা, একদিন তোর পতন হবে, আমি বলে দিলাম।
যা বেটা সালাম, তোর মতন ফকিরনি বন্ধু আমার দরকার নাই। তোর মতো ফকিরনির জ্ঞান শুনে শয়ে শখ কি তোর মতো ফকিরনির জ্ঞান শুনবে? যা বেটা, আমারে বড় বড় লোক এসে জ্ঞান দেয় বেটা।
বলছি কে বন্ধু, তোর এই অবস্থা কি করে হলো? তুই না অনেক কোটিপতি হয়ে গেলি।
আরে বন্ধু কইস না, কি জানি আমার ব্যাংক ব্যালেন্স এত টাকা পয়সা সব আছে রে, সব শেষ, আমার সব শেষ রে বন্ধু।
আহারে বন্ধু, তোর আগে বলছিলাম তুই টাকা নিয়ে তো অহংকার করিস না, টাকা হলো হাতের ময়লা। তোর অহংকার তোকে শেষ করে দিচ্ছে, ধ্বংস করছে। বলে না বেশি অহংকার ভালো না। তুই যদি এক সপ্তাহ আগে জানি যে বৃদ্ধ লোকটাকে তুই লাথিটা মারলি, এই বৃদ্ধ লোকটাকে যদি তোর বাবার মতন মনে করে যদি তাকে কিছু টাকা দিতি, সে তার পরিবারকে নিয়ে অনেক শান্তি থাকতে পারতো, তাকে একটা ব্যবসা ধরিয়ে দিতি, ব্যবসা করে খেতে পারতো। কিন্তু তুই এই লোকটাকে লাথি মারলি, এই লোকটা এমনি অসুস্থ, তুই এটাকে আরো অসুস্থ করে দিলি। এই লোকটার মনের এই কষ্টটা, এটাই তোকে ধ্বংস করছে। আমি বললাম না একদিন তো ধ্বংস হবে।
আরে বন্ধু, আমার কোনো কাজটা ঠিক হয় না বন্ধু।
ঠিক হয় না।
তো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হলো একটি শিক্ষণীয় ভিডিও। আজকে যে ভিডিওটি বানালাম আমরা, আমার টিম মেম্বার কিছু বলবে, সবাই শুনুন।
আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আজকে যে শিক্ষণীয় ভিডিওটা বানাইছি, এই ভিডিওটা কেউ কারো পার্সোনালি নেবেন না, কারণ এই ভিডিওটা আমরা কাউকে ইঙ্গিত করে বানাইনি। আর একটা কথা, আমাদের আশেপাশে কিংবা রাস্তাঘাটে যদি আমরা এরকম মুরব্বী দেখি তাহলে তাদের সাহায্য করার চেষ্টা করব, আর যদি সাহায্য না করতে পারি তবে তাদেরকে আমরা মানে সম্মান করব, তাদের সাথে কখনো এরকম খারাপ ব্যবহার করবো না, বুঝিয়ে বলবো যে মানে আমাদের বাবা আমাদের কাছে এখন টাকা নেই, আমরা অবশ্যই তাদের সাথে ভালো ব্যবহার করবো, আর খারাপ তো ব্যবহার করার প্রশ্নই ওঠে না।